বন্ধুরা, আজকে রাত্রেবেলা দেখি এই যে একটা প্রাণী, এটাকে আমরা চামচিকা বলি। খুব সুন্দর না বন্ধুরা? এই দেখেন। এই যে আমার দিকে তাকাচ্ছে, এই যে চোখ আছে, ঠিক আছে, এই যে চোখ আছে, আমার দিকে কিন্তু তাকাচ্ছে, চোখটা দেখা যাচ্ছে, এই যে উপরে ওর চোখ, হ্যাঁ, কিন্তু কাঁপছে। ও বোধহয় ভয়েতে কাঁপছে। যাই হোক, ওকে একটু সরিয়ে দিই। কিন্তু লড়ছে না বন্ধুরা, কিভাবে মানে অ্যাক্টিং করছে।